দর্শক মণ্ডলী, আমি এখন টরন্টোর প্রাণকেন্দ্র, স্কারবোরো সিটির প্রাণকেন্দ্র এগলিন্টন এবং ফার্মাসি। এখানে একটি বড় walmart আছে। এই যে walmart, এটা হচ্ছে টরন্টো সিটির অনেকগুলো বড় ওয়ালমার্টের একটি walmart. তো এখানে আমাদের বাঙালি কমিউনিটির অনেকেই জব করেন এবং কাস্টমারও বাঙালি কমিউনিটিরই বেশিরভাগ। এটা একটি কমপ্লেক্স প্লাজা, এখানে অনেকগুলো স্টোর রয়েছে, অনেকগুলো স্টোর রয়েছে, যেগুলো দেখেন walmart, উইনার্স আছে, উইনার্স, তারপর আছে আপনার ওই যে সফট ম্যাক, গ্যাপ এবং রেমন্ডস, মার্কস। এখানে দামি দামি নামি ব্র্যান্ডের অনেকগুলো স্টোর আছে। এখানে অনেক চিপার অনেক জিনিসও আছে। এই walmart বিশেষ করে যেটা আপনার বাঙালি কমিউনিটিরা বেশি পছন্দ করে, কারণ হচ্ছে একমাত্র ওয়ালমার্টই হচ্ছে আপনার যে মিডল ক্লাস লোকদের জন্য, লোয়ার মিডল ক্লাস লোকদের জন্য ব্র্যান্ডের কাপড় চোপড় থেকে শুরু করে অনেক কিছু, এবং তারা বিগত কয়েক বছর ধরে গ্রসারিও শুরু করেছে। কাজেই একজন কাস্টমার এখানে আসার পর শুধুমাত্র তার ব্র্যান্ডের কাপড় চোপড় নয়, এখানে হাউস হোল্ডের সমস্ত কিছু জিনিস, ফার্নিচার থেকে শুরু করে এমন কোনো কিছু নাই যেটা আপনার দৈনন্দিন জীবনে প্রয়োজন, কম্পিউটার থেকে শুরু করে সব কিছুই আপনি পাবেন এই ওয়ালমার্টে, ওয়ালমার্টে পাবেন। তারপর এখানে একটা ব্যাংকও আছে, সেই ব্যাংকটা হচ্ছে কি আপনার বিএমও ব্যাংক। বিএমও ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে তারা তো এই বিএমও ব্যাংকে গিয়ে টাকা উত্তোলন করে বাজার করতে পারে। এইদিকে দেখেন আপনার গেম স্টপ, বাচ্চাদের খেলার জন্য, বাচ্চাদের খেলার জন্য গেম স্টপ। এখানে বাচ্চারা অনেক সময় খেলা শুরু করে, গার্জিয়ানরা গিয়ে শপিং করেন। আবার এইটার পাশেই দেখেন লরা, লরা একটি মেয়েদের পোশাক পরিচ্ছদ বা বিভিন্ন ইয়ের জন্য বিখ্যাত, এটা আপনারা সবাই জানেন। তারপরে এই যে মার্কস, এটা কিন্তু আপনার ভালো ব্র্যান্ডের জুতোর জন্য কিন্তু প্রসিদ্ধ, এটা আপনারা জানেন। রেমন্ড থেকে শুরু করে গ্যাপ, গ্যাপ একটা নামি দামি কোম্পানি আমেরিকার। তো যাই হোক, এই যে বড় একটা কমপ্লেক্স, এটা স্কারবোরোর মধ্যে অনেক বড় একটা প্লাজা। এই প্লাজাতে আসলে পরে আপনার সমস্ত কিছু, আপনার দৈনন্দিন জীবনে যা প্রয়োজন সমস্ত কিছু আপনি এখানেই পাবেন। আপনার এখান থেকে আর কোথাও যেতে হবে না, শুধুমাত্র এই প্লাজাতে আসলে আপনার সব কিছু পাবেন। এবং পার্কিং, অজস্র পার্কিং রয়েছে, আপনি দেখুন পার্কিংয়ের কোনো অভাব নেই। এখানে সমস্ত মার্কেট স্টোরগুলো সামনে আছে, তারপর বড় বড় পার্কিং লট আছে কয়েকটা, এখানে কয়েক হাজার পার্কিং সুবিধা আছে। কাজেই এই হচ্ছে আমার এই এইখানের বর্ণনা। তবে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে। তো চলুন এখন আমরা walmart-এর দিকে একটু যাই।